জীবনটা বড্ডই আনপ্রেডিক্টেবল। এখন এখানে আছি, পরক্ষণে কোথায় থাকবো, কেমন থাকবো কিছুই বলা যাচ্ছে না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। কেন বলছি সেটা তো অনেকেই বুঝতেই পারছো। যাই হোক, সকাল ঘুম থেকে উঠে কাজ শুরু করে দিয়েছি। আজকাল আকাশটাও খুব কাঁদছে, এমন বৃষ্টি হচ্ছে যে থামতে চায় না। যে একটু থেমেছে ভাবলাম পিছনটা ঝাড় দিইনি, এদিকে পেয়ারা আর আম পাতা পড়ে অনেক নোংরা হয়ে গেছে, আর বৃষ্টির জন্য শ্যাওলাও হয়েছে। কিন্তু কী করবো বলো, কাজ তো করতে হবে, মন ভালো থাকুক না থাকুক কাজ করতে হবে। সত্যি কথা বলতে আজকাল মাথার মধ্যে একটা জিনিসই ঘুরে বেড়াচ্ছে। সত্যি কিছুক্ষণ আগেও যদি সে জানতে পারতো কতটাই না ভালো হতো। এই সময় একটা জিনিসই চাইতে ভীষণ ইচ্ছে হচ্ছে, কি বলবো তার আগে সবাইকে স্বাগত আমার Bong Chandra Lifestyle channel নতুন ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। যারা যারা ভালো আছো তারা অবশ্যই কিন্তু মিছিলে যেও, প্রতিবাদটা কিন্তু থামিও না, জাস্টিসটা চাওয়া কিন্তু থামিও না। আমারও যাওয়ার ভীষণ ইচ্ছে, কিন্তু এই যে একা না যেতে পারছি না কোথাও। সঙ্গে যদি আরেকটা হাত পেতাম আমিও যেতাম। বরকে একদিন বললাম নিয়ে যেতে, কিন্তু বর কিছু পাত্তাই দিল না আমাকে। যাই হোক, এখানে মেয়েকে দিয়ে পাখিদের একটু রুটি দিয়েছি, কারণ সকাল থেকেই কাঁকা করছে, দুদিন রুটি দিইনি তো এত কাকা করছে কি আর বলবো। আর এই যে যেই বৃষ্টি থেমেছে চলে এলাম সোজা কাপড়গুলো মেলতে। তারে এক একটা কাপড় দুদিন ধরে শুকাচ্ছে, বৃষ্টি হচ্ছে না, খালি মনে হচ্ছে না আকাশটাও কাঁদছে, আমরাও কাঁদছি, চোখ দিয়ে যে জল বেরোয়নি এটা বলা ভুল হবে। প্রত্যেকটা মেয়ে এই জিনিসগুলো যে এখন চলছে ভাবলেই কান্না পাচ্ছে। তোমাদের একটু আগেই বললাম যে সময় একটা জিনিস চাইতে ভীষণ ইচ্ছে হচ্ছে, সেটা হচ্ছে টাইম মেশিন। সত্যি আমাদের কাছে যদি একটা টাইম মেশিন থাকতো, আমি নিজেই ভাবছি একটা টাইম মেশিন থাকতো তো আমি সেই দিনকে গিয়ে মেয়েটাকে বারণ করে দিতাম বাড়ি চলে যাওয়ার জন্য, এই ঘটনাটাই ঘটতো না, অন্তত সে সেফ থাকতো। কিন্তু এই টাইম মেশিনটাই যদি বাজে লোকের হাতে পড়ে যায় তাহলে আরও কত ক্ষতিই না হয়ে যাবে। মাঝে মাঝে মনে হয় হলে ভালো হতো, আবার মনে হয় নেই বলেও একদিকে ভালো। যাই হোক, এখন কিন্তু আমার ওই একটা জিনিসই চাইছি। তবে আজ সোমবার ছিল, তাই কাজকর্ম একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে। আজ আবার শ্রাবণের শেষ সোমবার। হ্যাঁ, বাঙালি হিসেবে ক্যালেন্ডার হিসেবে সোমবার শেষ হয়ে গেলেও নন বেঙ্গলিতে শেষ সোমবার বলতে পারো, 5টা সোমবার। তো যাই হোক, সমস্ত কাজ টাজ করে কয়েকটা বাসন ছিল সকালে, তো সেইগুলোকে মেজে টেজে নিলাম। আজ আবার মেয়ের স্কুল নেই, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আজ রাখি পূর্ণিমার জন্য ছুটি। সকালবেলা মেয়েকে স্কুলে পাঠানোর জন্য উঠে পড়েছি, পরে হট করে মনে পড়লো আরে আজ তো রাখি পূর্ণিমা ছুটি, রাখি পূর্ণিমা, তারপরে শ্রাবণের শেষ সোমবার, পুজোটা তো করতেই হবে। তবে বিশেষ কিছু করিনি, যেমন প্রত্যেকবার করি সেটাই করি। চান টান করে চলে এসেছি, যেহেতু বৃষ্টি হচ্ছে চুলটা শুকায়নি, একটু পরে হাঁচিটা শুরু হবে, তার আগে ভাবলাম পঞ্চামৃতটা বানিয়ে নিই। হ্যাঁ, আমি সোমবার সোমবার পঞ্চামৃত দিয়ে ঠাকুরকে চান করাই, শিব ঠাকুরকে। তো চলো আজ আজ পঞ্চামৃতটা কীভাবে বানাই সেটাই তোমাদের বলে দিই। তো সবার আগে দেখতে পাচ্ছ দুধ ঢেলে নিলাম। মেয়ের গরুর দুধ আছে, সেখান থেকে প্রত্যেক সোমবার দুধ রাখি। আজকে না মন মেজাজ ভালো না থাকার জন্য ভুলে গেছি দুধটা রাখা, তাই প্যাকেটের দুধ নিয়ে এলাম। আর এবার দিয়ে দিচ্ছি হচ্ছে টক দই। হ্যাঁ, পঞ্চামৃততে দইটা অবশ্যই দেবে, তবে হ্যাঁ সেটা মিষ্টি না, টক দই হতে হবে। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে মধু।
মধু, ঘি এগুলো সবসময় আনা থাকে। আমি দই আর ফুলমালাটা আনাই, আর দুধটা তো ঘরেই থাকে, কিন্তু আজকে দুধ, ফুলমালা, দই সবই আনতে হবে। এবার দিচ্ছি হচ্ছে ঘি। এবার ঘিয়ের শিশিটা খুলছে না, বড় ঘিয়ের শিশি ছিল, কিন্তু আগের বার প্রদীপ জ্বালাতে গিয়ে ঘিটা শেষ হয়ে গেছে। আর বরকে যেই আনতে বলেছি, বড় জায়গায় একটা ছোট্ট কাঁচের শিশিতে ঘি নিয়ে এসে, এই শিশি থেকে ঘি বার করতে বড্ড অসুবিধা হয়। দেখতেই পাচ্ছ কতক্ষণ পর একটুখানি ঘি বেরোলাম। আর হ্যাঁ, লাস্ট not the list, শেষ হচ্ছে একটুখানি শর্করা বা চিনি। চিনিটা এই যে বাজার থেকে আনে, সেই চিনিটা একটু আলাদা তুলে রেখেছিলাম, তো সেই চিনিটাই দিয়ে দেবো। এই পাঁচটা জিনিস মেশালেই পঞ্চামৃত হয়ে যায়। আমার মেয়ে জিজ্ঞেস করেছিল, এটা দিয়ে কেন চান করাচ্ছ তুমি, এটা কেন দিচ্ছ? আমি বললাম, তুমি তো সাবান মাখো, তো ঠাকুরকে তো আর সাবান মাখাতে পারি না, তাই এটা দিয়ে চান করাই। দুধ দই বলতে গেলে কিন্তু দুধ দই ঘি আগেকার দিনে লোকেরা গায়েই মাখতো, আর সেটাই আমরা ঠাকুরকে মাখাচ্ছি। এটা আবার খাওয়ানোও যায়, পঞ্চামৃত জানো, পঞ্চামৃত বানায়, কিন্তু আবার সেটা মাপে মাপে। পঞ্চামৃত যদি প্রসাদ হিসেবে বানাও, সেটা আবার মাপ দিয়ে দিয়ে বানাতে হয়। যাই হোক, এখানে অনেক কষ্ট করে ঘিটা ঢেলে নিলাম। আর হ্যাঁ, যদি পঞ্চামৃত তোমরা বানাও, পিতল বা স্টিল বা রূপো এইসব জিনিসে বানাবে, তামায় বানাবে না, তাহলে দুধটা কেটে গিয়ে দই হয়ে যায়, কেন কি ওটা বিষ হয়ে যাবে। তামায় যদি তুমি পঞ্চামৃত বানাও, দুধটা ওটা বিষ হয়ে যায়। যাই হোক, আমি দেখতে পেলে পেতলের ঘটিতে বানিয়ে নিলাম। এবার একটু গঙ্গা জল নিয়ে নিলাম একটা ঘটিতে। এই যেহেতু শ্রাবণ মাস চলছে, দুটো ঘটি বার করেছি, একটা ঘটিতে পঞ্চামৃত বানাই আর একটা ঘটিতে জল নিই। এবার এই যে কাঁসার থালাটা নিয়ে নিলাম, এবার বার করবো হচ্ছে শিব ঠাকুরটা। আর সোমবার সোমবার মেয়ে যেহেতু আমার জন্মবারও সোমবার, তাই মেয়েকে নিয়ে একসঙ্গে পুজো করি। দেখো চলে এসে, কতবার বললাম জামা পরতে, কিছুতেই জামা পরলো না, তাই একটু ইগনোর করো, হ্যাঁ, খালি গায়ে আছে। এবার সবার আগে যেটা দিয়ে চান করাবো ঠাকুরকে, সেটা হচ্ছে ভস্য। এটা আমি দোকান থেকে কিনে এনেছিলাম, 5 টাকা মনে প্যাকেটটা নিয়েছিল। তো ভস্য দিয়ে আগে শিব ঠাকুরকে চান করে, তোমরা জানোই ভস্য মাখতে শিব ঠাকুর ভীষণ পছন্দ করে। আর আজকে এই প্রথমবার, প্রতিবার নিজের জন্য চাই, আজ শিব ঠাকুরের কাছে সত্যি বলতে আমার জন্য চাইনি। যেই ঘটনাটা ঘটেছে সেই দোষীরা যাতে শাস্তি পায় সেটাই চেয়েছি। কেন কি চোখটা বন্ধ করলে কিছু করলেও সারাক্ষণ যেন ওই জিনিসটাই মাথার মধ্যে মানে ঘুরছে। যাই হোক, দেখি ভগবান কতটা দেয়। অনেকেই বলছে কিছুই হবে না, যতই আন্দোলন করে নাও, দোষীরা শাস্তি পাবেই না। দেখা যাক, ঈশ্বরের উপর ভরসা আছে, একভাবে না হোক অন্যভাবে যেন দোষীরা শাস্তি পায়। আর এমন শাস্তি পায় যারা মানে মেয়েটা যতটা কষ্ট পেয়েছে তার 3 গুণ কষ্ট পায়। আর ভস্য দেওয়ার পর আমি কিন্তু ঠাকুরকে আবার চান করে নিলাম। তুমি যা যা জিনিস দিয়ে দেবে তারপর কিন্তু ঠাকুরকে আর একবার চান করাতে হবে। ভস্য দিয়ে চান করানোর পর এবার দেবো হচ্ছে পঞ্চামৃত। পঞ্চামৃত তোমাদের বললাম দুধ, দই, ঘি, আর তোমার কী দিলাম যেন, হ্যাঁ যা ভুলে গেছি, মধু আর তোমার শর্করা। এবার চান করে নিলাম। আর আমি আগে তো শিব ঠাকুরের মাথাতেই সোজা জল মানে দিতাম, পরে শুনলাম যে না, শিব ঠাকুরের ডান দিকে থাকে গণেশ, তারপরে বাঁদিকে থাকে হচ্ছে তোমার কার্তিক, মাঝখানে থাকে অশোক সুন্দরী, আর যেটার ওপর শিবলিঙ্গটা থাকে ওটা হচ্ছে পার্বতী ঠাকুরের হাত, আর মাঝখানটা হচ্ছে শিব ঠাকুর। তাই সবাইকে সপরিবারে, শিব ঠাকুরের সপরিবার না হলে শিবলিঙ্গ রাখা মানে শিব ঠাকুরের সপরিবারে তুমি পুজো করছো। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এবার এটা চান করে দিয়ে একটু ভালো করে ঘষে ঘষে শিব ঠাকুরকে চকচকে করে নিচ্ছি।
চান করাচ্ছি বলে কথা। আর আমার মেয়ে বলেছে যেহেতু সাবান মাখাচ্ছি, আমাকে যেহেতু ঘষো, শিব ঠাকুরকেও ঘষো, তাই শিব ঠাকুর একটু ঘষে ঘষে চান করে দিই। ও ভীষণ ভালোবাসে, কিন্তু শিব ঠাকুরকে ঘষতে গিয়ে শিবলিঙ্গটা এদিক থেকে ওদিক করে দেয়। তো একটুখানি হওয়ার পরে আমি বললাম ঠিক আছে ছেড়ে দাও, বাকিটা আমি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে নরম হাতে করেছি। মন্দিরে গিয়ে করলে হয়, কিন্তু ঠিক এই শান্তিভাবে সব জায়গায় পুজো হয় না। ওই হুড়মুড়িয়ে জল দিলাম, হুড়মুড়িয়ে কি মন্ত্র বললাম, হয়ে গেল। আমি এখানে কিছু মন্ত্র সেভাবে জানি না, অনেকেই ভাবছো তো খুব মন্ত্রতন্ত্র বলছি, না না কোনো মন্ত্র বলছি না, শুধু ওম নমঃ শিবায় বলছি আর চান করাচ্ছি। আর এই যে পঞ্চামৃতে চান করানোর পর আবার গঙ্গা জল বা নর্মাল জল দিয়ে তোমাদেরকে শিব ঠাকুরকে ধুয়ে নিতে হবে, তো সেটাই আবার ধুয়ে নিচ্ছি। এরপর আবার কিন্তু গঙ্গা জল দেবো। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ নতুন একটা ঘট কিনেছি, বলে শিব ঠাকুরের মানে শিবলিঙ্গে নাকি 24 ঘন্টা জল পড়তে হয়। দেখবে মন্দিরে থাকে একটা বড় ঘট, শিব ঠাকুরের উপরে টপ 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 করে জল পড়ছে। তো সেই জিনিসটা অনেক দিন ধরেই কেনার ইচ্ছে ছিল, আগে একবার গিয়েছিলাম কিন্তু ওই দুনুমুনো করে আর কেনা হয়নি। কিন্তু এই সোমবারে মানে আগের রবিবার গিয়ে বা বরকে দিয়ে কিনে আনলাম, বেশি দাম নেয়নি। কি বলতো এই সমস্ত জিনিস কিনতে না ভালো লাগে, জামা কাপড় গয়নাগাটি তো ভালো লাগে, কিন্তু এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো কিনলে কি খুশি লাগে। মোটামুটি সব কিছুই শিব ঠাকুর কিনে নিয়েছি, খালি একটা নন্দী ভগবান বাকি আছে, ওটা কিনলেই হবে। কিন্তু নন্দীজিকে কিনলে কোথায় রাখবো বুঝতে পারছি না, কারণ আমাদের সিংহাসনটা হয়ে গেছে এখন ছোট, ঠাকুর হয়ে গেছে বেশি। যাই হোক, ঠাকুরকে ভালো করে শিব ঠাকুরকে চান টান করিয়ে নিয়েছি। এবার যা যা অর্পণ করার ফুল ধূপ দিয়ে ভালো করে পুজো করাবো। চলো আমার এবার ঠাকুরটা দেখে নাও। এখানে আজকে যেহেতু শেষ সোমবার, ভালো করে পুজো করে নিচ্ছি। আর দেখো এখানে ঘরটা যেহেতু ফুটোটা একটু বড় ছিল, তো যার কাছ থেকে কিনেছি সে বলে একটু তুলো গুঁজে দেবে, টপ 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 করে জল পড়বে। আর সেই হিসেবে আমি তুলো দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ টপ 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 করে জল পড়ছে। এটা কেনার যে কী ইচ্ছে ছিল আমার, কি আর বলবো। এটা দাম কত নিয়েছে বেশি না, যদি জানার ইচ্ছা কমেন্ট করো, কমেন্টে বলে দেবো। আর কার কার বাড়িতে এরকম আছে সেটাও কিন্তু বলো। যাই হোক, তো আজকে সবাই ওম নমঃ শিবায় বলতে শ্রাবণের শেষ সোমবার সবার মনস্কামনা পূর্ণ হয়। আর যেহেতু শ্রাবণের শেষ সোমবার, আমি তো কিছু খাবো না, কারণ রাতে সারাদিনে একবারই খাবো, সেটা হচ্ছে রাতের বেলা। তাও চাল ডাল ময়দা কোনো কিছুই খাওয়া যাবে না, শুধু খাবো হচ্ছে নয় শ্যামার চাল আর না হয় সাবু। তো এখন করছে হচ্ছে বরের জন্য রান্না, নিজে খাই না খাই বর আর মেয়ে তো খাবে। তো বর আজকে সেরকম খাবারে কোনো ঝামেলা দেয়নি, বললো জাস্ট ডাল পোস্ত বাটা আর তোমার তরকারি, মানে যে কোনো আলু সেদ্ধ দিলেই হবে। আর আজকে পুজো দিতে দিতে আমি ঘড়ি খেয়ালই করিনি, পুজো দিয়ে যখন উঠলাম 12:30 বেজে গেছে। হ্যাঁ, বসেছিলাম হচ্ছে 11টা, 12:30, মাঝে মাঝে এত দেরি করি না কি আর বলবো। এদিকে আমি তো রান্না করছি, অন্যদিকে মেয়েকে আবার পড়তে বসিয়ে দিয়েছি। কদিন পর যাবো তো ঘুরু ঘুরু, তোমাদেরকে তো বলেইছিলাম একটা ব্লগে, যা যা শুনি তারা তারা শুনে নাও।
R hair N A I N N nail T A I L tail.
তো ঘুরু ঘুরু যাবো, এখানে মেয়েকে পড়াচ্ছি। আর আজকের ব্লগটা বেশি বড় করলাম না। আর হ্যাঁ, আমার মতন তোমাদের কার কার ইচ্ছে, মনের ইচ্ছেটা কমেন্টে জানিয়ে যেও। আমার যেমন এখন ইদানিং মনে হচ্ছে একটা টাইম মেশিন হলে আমার কাছে খুব ভালো হতো, কিন্তু এই যে সায়েন্স নিয়ে তো জীবনে পড়িনি, তাই বানাতে পারবো না, শুধু ইচ্ছেটাই রয়ে যায়।
সোজা বস, সোজা বসে পড়।
কিন্তু মনে মনে ঠাকুরের কাছে এখন একটাই প্রার্থনা করছি যে মেয়েটা যেন জাস্টিস পেয়ে যায়।
আর কি বলবো বলো, আর কিছু বলার নেই। সবাইকে টাটা, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। ততদিন সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, যারা যারা প্রতিবাদ করছো অতি অবশ্যই প্রতিবাদে যেও, আন্দোলন করো, কারণ দোষীরা যদি শাস্তি পায় অন্য কেউ এটা করার আগে 10 বার ভাববে। তাই প্রতিবাদ চালিয়ে যেও।